সকাল-সকাল বাড়ির কিছু আন্ডা বাচ্চা নিয়ে যাচ্ছি, আপনাদেরকে চমৎকার একটি জিনিস দেখাবো। এবং এই জিনিসটি এতই চমৎকার যার কারণে জাতীয় উপাধি পাইছে। আমি আপনাদের এক্ষুনি দেখাবো। দেখতে কত সুন্দর। অবশ্যই এটা জাতীয় ফুল নাকি সাদা জাতীয় ফুল নাকি লালটা জাতীয় ফুল সঠিক আমি জানি না, আপনারা কমেন্টে বলে যাবেন। এই যে সকাল-সকাল আইসা পড়ছি আন্ডা বাচ্চা নিয়া। এই যে আমার বাড়ির মাঝে দুইটা বাগিনা এবং আমার মাইয়া মালিহা আক্তার, যার বয়স আপনারা মাঝে মাঝে শুনতে পান। এবং দেখেন, এই নামিস না, নামিয়া ডুইবা যাবি গা, পরে অসুবিধা হইব, ঘর তুলতাম না। এই দেখেন, এই পানি পড়বি না, কত না পানি রে।
কোথায় না তো আমার তো ডর করতেছে।